তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আজকে আমরা দেখব যে জিএসটি করার জন্য যে আমাদের tally প্রিমিয়ামটা দরকার হয় সেটা আমরা কিভাবে ইনস্টল করব। তো প্রথমে আমরা আমাদের পেনড্রাইভটা আমরা সিপি সিপিইউতে গুঁজে নিয়েছি। এবার আমরা চলে যাও দিস পিসিতে। তো দিস পিসি যাওয়ার পর এই যে ইউএসবি ড্রাইভ ডি আমাদের এইটা আমরা এখানে ক্লিক করলাম। এই যে tally জিএসটি, tally জিএসটিতে মারলাম। এই ইআরপি নাইন আছে, tally প্রিমিয়াম, আমাদেরকে tally প্রিমিয়াম দরকার, তো এখানে ক্লিক করলাম, সেট আপে মারলাম, এখানে ইয়েস করলাম। তো কিছুক্ষণ লোডিং নেবে, নেওয়ার পরে আমরা এটাকে I update করে দেবো। তো tally প্রিমিয়ামটা হচ্ছে। তো আমরা এবার এখানে মেরে দেবো start tally premium. So so আমাদের tally প্রিমিয়াম অলরেডি ইনস্টল হয়ে গেছে। এবার আমরা দেখো আমরা এখানে এবার আমরা এখানে আমাদের মতন কাজ করতে পারবো। Create education mode, configuration, manage manage করে রাখলাম। ইআরপি নাইনেও যেটা থাকবে আমাদের এখানেও সেটা থাকবে। ওকে,
আমরা এগুলোকে কিছু করব না, এগুলোকে আমরা ওই যে চিকে আছে ওই চিকে মারবো না তো আমরা স্কেপ মারবো, মেরে বেরিয়ে গিয়েছি। এবার আমরা এখান থেকে কি করব, আমরা অল্টারে চলে গেছে, আচ্ছা অল্টার থেকে আমরা বেরিয়ে যাই, এসকেপ টিপি, এবার ক্রিয়েটে মারবো। ক্রিয়েটে মারার পর আমরা কিছু তৈরি করতে পারবো। তো দেখো আমাদের যে ইআরপি নাইনে যেটা আছিল প্রাইভেট লিমিটেড, ওটাই চলে এসছে। তো এভাবে আমরা tally E R P nine open করব। তো আমাদের এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।